বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সাইদান ইব্রাহিম ফা নাযারা নাযরাতান ফিন নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দি জম্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কত কত আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হ্যাঁ আর একটা ব্যাগ করে এসে 14 15 টা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাছি কোপায় ফেলাম আছে না নাই সবগুলো সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেক

কয়না কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কো এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা তথা কেন খাবি না কেন মালা কুমলা তন্তি কোন হয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা কো খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শ আব্বা চানাচুর যাও কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কই না খাইও না কথাও কই না এখন বাকি আছে কোনটা তবে গড় বরাবর আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কুরবানি শুরু করলেন ইচ্ছে মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ বরাবর আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ফাজা টুকরা টুকরা ইল্লা কবির আল্লাহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরাল তারে বড়টার কান্দে ঝুলায়া দিলেন

কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদি তাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লাজা সবাইকে ইব্রাহিম তুই বড় বেড়ে গিয়েছিস তোরে নমরুদের

কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলে সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা হেই ওয়া উমিদ এবার নমরুদ ডায়ালগ মারতেছে আনা হেই ওয়া উমিদ আমিও তো জীবন দে আমিও তো মরণ দেই ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধাওয়া করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটের ঢুকাইতে যাবে ঢুকায় নাই কয়েব্রাহী এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম দিলাম প্রথম ডালে দিলাম মরণ পর দিলাম জীবন তোমার রব যে রকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই, আমিও মৃত্যু দেয় চিল্লাই পড়েন না আউজবিল সাইয়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেন নাই কথা গাত মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেন নাই পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে নাই এবার সাইয়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা

এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা গরম মেজাজ নিয়ে কয়ে হারি কো আগুনে জ্বালা এটারে আগুনে ফেল বুঝে আগুনের কুন্ডলি পাকিয়ে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রচলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার করে দেয় কিন্তু সৈয়দান ইব্রাহিমের দেহের একটা পশম ও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেয়ের সাথে লাগানো টাচ করা ওই রশি চলে যায় কিন্তু ইব্রাহিমের প্রথম জলে না চিল্লায় পরে নাম ল ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তিগুলো আগুনের কুন্ডলিতে ফেলা দেয় কিন্তু আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আস না নাই তিনি আগুন করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই আল্লাহ

সাথে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলতে কিচ্ছু হয় নাই সোহান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি পুজিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরাম আনন্দদায়ক সময় কাটিয়েছি আমরুদের আগুনের কুন্ডলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুন্ডলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে রাম লা